কিছু কাজ দোক, বিড়ি বাঁধা ছেড়ে অন্য কাজ। হ্যাঁ?
কেন বিড়ি বেঁধে সংসার চলছে না?
না, সংসার কয় টাকা চলবে? ডাক্তারকে দিবে না, পেটে খাবে না, কি করবে?
100 টাকা পেলে হয়তো কি কহে রে, কি কহে রে, বেলি মুজি গেলে বানাইলে হয়তো মনে করো কিছু
নেই।
কোনটা কাজ আছে গরিবের সংসারে? কোনটা কাজ পাবে? কোনটা কাজ পাবে আর কে কোনটা পাবে? এই দুটো বানবো তবে তো দানা মুখে দিতে পাবো, আর এই দুটা না রইলে তো দানাই পাবো না। তা আমার কোনখানে আমাকে দাম রইলো? আমাকে তো দামই নেই।
তো বানছি বেড়ি, না বানলে যে খেতে পাবো না, গরিব মানুষ, ওই জন্য বানছি। না বানলে খাবো কি? আমাদের তার কোনো ই নেই, কাজ নেই যে কাজ করব, তো বেড়িটা বানবো না।
তো কিভাবে হবে সংসারটা চলবে? যাদের নিতান্ত গরিব তারা কিভাবে চলবে? আর সব জিনিসের দাম তো বেড়েই যাচ্ছে।
দাঁত উঠা গেল ব্যারামের লেগে, চোখ কানা হয়ে গেল, পায়ে বেলাট গেল, ন্যাংরা হয়ে গেল ফের। হ্যাঁ, কিছুতে দেয় না।
যদি একটা সরকারের ছোট কাজ দেয় কিনা তাকে দিব ভোট।
আমরা তো অন্য কিছু কাজ চাচ্ছি যেতে আমাকে পেটটা ভরবে। কষ্ট করে তো আমরা দিন কাটাচ্ছি, দুবার খাচ্ছি, একবার ছেলেরা অনাহারে কান্না করছে। তোমার দ্বারে তো আমি কইতে পারি না, দূরে তো যে কইতে পারি না যে আমার ছেলে কান্না করছে কেবের লেগে। তা আমি ছেলেকে 10 টাকা ভেঙে, আপনার কাছে তো 10টা টাকা চেয়ে পাবো না। এখন টাকাটা কোনটা চাইতে যাব? ভিক চাইতে যাব তো সব চাইতে ছোট কাম হচ্ছে ভিক্ষা। কার দ্বারে যাব ভিক্ষা চাইতে? খেয়ে না খেয়ে এইটি নিয়েই সংসারটা ম্যানেজ করি।
ভোট আসে ভোট যায়, মুর্শিদাবাদ জেলার বিড়ি শ্রমিকদের জীবন আর বদলায় না। লোকসভা ভোটের মুখে ফের মজুরি বৃদ্ধির দাবি শ্রমিকদের। কবে ফিরবে সুদিন? বর্তমানে আর্থিক দুর্মূল্যের বাজারে যখন মধ্যবিত্তের মাথায় হাত, তখন বিড়ি শ্রমিকরা ন্যায্য কাজ না পাওয়ায় আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন। নেই পিএফ এবং বিড়ি শ্রমিকদের যে সকল সরকারি সুযোগ সুবিধা সমস্ত কিছু থেকেই বঞ্চিত মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ, সুতিসহ বেশ কিছু এলাকার মানুষজন। 1000 বিড়ি বাঁধলে শ্রমিকরা 126 টাকা পেতেন আগে, আর এখন বর্তমানে 152 টাকা থেকে 170 টাকা করে পান। কিন্তু বিড়ির মজুরি বৃদ্ধি হলেও শ্রমিকদের কাজ কমে গিয়েছে। এছাড়া এই বিড়ি বেঁধে সংসার চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয় তাদের। দীর্ঘদিন যাবৎ তামাক দ্রব্য নিয়ে কাজ করার ফলে নানা শারীরিক সমস্যার সম্মুখীনও হতে হচ্ছে তাদের। কি বলছেন বিড়ি শ্রমিকরা, শুনুন।
বেড় বানতে আরো পারি না, বেড় বানতে কি করে খাবো?
আপনার বয়স কত?
বয়স কি করে 60-এর উপর।
আপনার নাম কি?
মার্জিনা বিবি।
ভোট দিতে যান?
যাই যাই।
হ্যাঁ, সরকার থেকে কি সুযোগ সুবিধা দিয়েছে? টাকা দেয় মাসে মাসে?
না, হারা কিছু পাই না, টাকা পয়সা হারা পাই না খুব কিছু দেই না হারা টাকা
হারা পাই না কিচ্ছু টাকা, হারা কিচ্ছু পাই না গো।
লক্ষ্মীর ভান্ডারের টাকা পান না আপনি?
পয়সা না, ওগুলা হারা পাই
না, লক্ষ্মী ভান্ডারের টাকা পাই না।
সবাই
না।
হারা
পাচ্ছে।
ফার্ম জমা দিয়েছি কিন্তু টাকা পেইনি আমরা, টোটাল নয় পেইনি পয়সা। আর আমরা খেটে খাচ্ছি, গরিবের সংসার আমার ঘে। আমরা না খাটলে খেতে পাবো না দুটো। দিয়ে তোমার 400-500 বাঁধি বেরি, বেশি পারবো না, 400-500 বেশি নয়।
কিন্তু এই যে হ্যাঁ কত বাঁধে? এই যে বিড়ি বেঁধে কি সংসার চলে আপনার?
হ্যাঁ, বেরি দুটাই, আর কিছু নয়।
হ্যাঁ,
বেড়বে না সংসার তো চলবে, 400-500 বেড়বে না।
তা বাড়ির ছেলে বা স্বামীরা কোথায় সব?
সব এমনি পেট কেটে বেড়াইছে স্বামী এরা সব পেট কেটে বেড়াইছে,
কোথায় গেছে? আচ্ছা, বাইরে গেছে, বাইরে।
বাইরে যায়নি, বাড়তে এমনি আদাক যা করছে টুকটাক। স্বামীরা তো কাজ করতে আর পারে না আমাকে।
তা
বিড়ির মজুরি করলে তো বাড়িতে বসে বসে দুটো বানবো খাবো, বিড়ির মজুরি বাড়লে।
আগে কত করে মজুরি ছিল,
কখন আগে, এখন দিচ্ছে এটা, এখন 75 দিচ্ছে, 100।
এখন কত দিচ্ছে? 175 দিচ্ছে। 100।
অতি অতি 3 মুঠা 4 মুঠা পট্টি লেলছে, 2 মুঠা ছাঁট করে লিছে, পারছি না পারছি।
এর আগে কত দিত? মানে 2-3 বছর আগেও এই টাকাই ছিল নাকি দাম বেড়েছে?
2-3 বছর আগে যায়নি লাগছে, কম ছিল, বাড়াইছে।
কোচিং পড়াতে পারি না, এই পারি না।
বাচ্চাদের পড়াশোনার খরচ দিতে পারে না, সেই জন্য স্কুলেও যায় না।
না, চাই না।
তাহলে কি করে তারা? তারাও বিড়ি বাঁধে?
তারাও বিড়ি বাঁধে, কি করবে? বিড়ি বাঁধবে না তো বিড়ি বেঁধে তো খেছে।
মানে বাড়ির বাচ্চা থেকে মানে আপনারা সবাই বিড়ি বাঁধেন?
হ্যাঁ, সবাই বিড়ি বাঁধে। অন্য কাজ দিলে অন্য কাজ করব।
তোমার নাম কি?
সোহাগী খাতুন।
কি নাম?
সোহাগী খাতুন।
কোন ক্লাসে পড়ো?
6-এ।
সিক্সে পড়ো। এখন থেকে বিড়ি বাঁধছো?
হ্যাঁ।
পড়াশোনা কোন স্কুলে করো? কোন স্কুলে যাও?
হাই স্কুল, হাই মাদ্রাসা।
হাই মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ।
তো পড়ো কখন আর এই বিড়ি বাঁধো কখন?
10টার সময় যাই, 3টার সময় বিরিয়ানি।
কত করে বিড়ি বাঁধো দিনে?
500।
কেন তুমি পড়বে কখন আর বিড়ি বাঁধবে কখন?
সাঁঝে পড়বো।
সকাল 10টায় স্কুলে যাও?
হ্যাঁ।
আর সকালে বিড়ি বাঁধো নাকি?
না।
সকালে পড়ো?
হ্যাঁ, বিড়ি বানাও, পড়াশোনা করে।
তোমার নাম কি?
জাসমিরা খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো, তুমিও বিড়ি বাঁধছো?
সকালে 10টার সময় পড়তে যাই, সকালে বানি, সকাল থেকে রাত অবধি।
সারাদিনে কটা বিড়ি বাঁধতে পারো?
500 খানি।
সপ্তাহে টাকা দেয়?
হ্যাঁ,
কত করে টাকা দেয়?
500, 400।
বাবা কোথায়?
বা বিদেশে।
বিদেশে। কোন জায়গায় গেছে?
কলকাতায়।
কলকাতায়। তোমার বাবা কোথায়?
আমার বাবা বাড়তি আছে।
বাড়িতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ।
কি কাজ করে? কি কাজ করে?
পলটে পলটে কাজ করে।
হ্যাঁ,
কোয়ালিটি।
শ্বাসকষ্ট তো হয়, তামুক তো এমনই ঝ্যাস, শ্বাসকষ্ট হবেই, আর মানে নাই কি হবে না।
আপনার বাড়িতে কতজন আছে?
আমার বাড়িতে লোক মেলেটি আছে 15-16টা,
সবাই কোথায়? মানে ছেলে, আপনার কয় ছেলে?
তিনটা ছেলে আর তিনটে মেয়ে।
ছেলেরা কোথায় সব?
ছেলেরা তো এই তো দুদিন হলো বাহির গেছে কাজে,
কাজে? কোথায় কাজে গেছে?
কে চেন্নাই কে উড়িষ্যায়।
এত দূর দূর কাজে চলে গেছে?
হ্যাঁ, কোনটা কাজ আছে গরিবের সংসারে?
কেন এখানে কাজ নেই?
কোনটা কাজ পাবে? কোনটা কাজ পাবে আর কে কোনটা পাবে? এই দুটো বানবো তবে তো দানা মুখে দিতে পাবো, আর এই দুটা না রইলে তো দানাই পাবো না। তা আমার কোনখানে আমাকে দাম রইলো? আমাকে তো দামই নেই।
তাই এই যে বিড়ি বাঁধছেন, এ তো অনেক দিন থেকে বিড়ি বাঁধছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে
বেড়ি তো মেলা দিন থেকে বানছি, 30 বছর থেকে। তো বেড়ি বানতে বানতে যে হাতটা ইয়ে হয়ে যাচ্ছে এখন, দিয়ে যার পারা যায় না বেড়ি বানতে।
বিড়ি বেঁধে বেঁধে হাত, কোমর, চোখের সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
তাই এর জন্য ডাক্তারখানায় যান?
ডাক্তারখানার পয়সা লাগবে তো কোনটা পাবো?
কেন স্বাস্থ্যসাথী কার্ড দেয়নি সরকার থেকে?
দিয়েছে কার্ডটা, তো কার্ডটাতে নিয়ে তুমি আমাকে চেক করবে, আর অন্য ইয়াতে যে ফাইলের দেখাইছে যে আমাকে পয়সা লাগবে, তো পয়সাটার তো আমি ইনকাম দেখতে পাই না, তখন তো আমি পয়সার লেগে তো বাইরে হতে পারি না।
হ্যাঁ,
আমি কোনটা পয়সাটা পাবো? পয়সাটা সরকারের লোককে দিতে কহ। আমরা তো অন্য কিছু কাজ চাচ্ছি যেতে আমাকে পেটটা ভরবে। কষ্ট করে তো আমরা দিন কাটাচ্ছি, দুবার খাচ্ছি, একবার ছেলেরা অনাহারে কান্না করছে। তোমার দ্বারে তো আমি কইতে পারি না, দূরে তো যে কইতে পারি না যে আমার ছেলে কান্না করছে কেবের লেগে। তা আমি ছেলেকে 10 টাকা ভেঙে, আপনার কাছে তো 10টা টাকা চেয়ে পাবো না এখন। টাকাটা কোনটা চাইতে যাব? ভিক চাইতে যাব তো সব চাইতে ছোট কাম হচ্ছে ভিক্ষা। কার দ্বারে যাব ভিক্ষা চাইতে? খেয়ে না খেয়ে এইটি নিয়েই সংসারটা ম্যানেজ করি।
মানে বাধ্য হয়ে বিড়ি বাঁধছেন,
হ্যাঁ, বাধ্য হয়ে বেড়ে বানতে হয়।
অন্য কাজ হলে ভালো হয়।
হ্যাঁ, অন্য কাজ যদি পেতুন তো বেড়ির নামে খাল্লাস করে দিতুন, আর লিতুন না। কিন্তু ঢুলছি তাও বেড়ি বানতে হচ্ছে, চোখ চেপে ধরছে, শক্তি আর কুলাই না, জানে আর সহ্য হয় না, তাও বেড়ি বানতে হচ্ছে যে পেটটা ভরবে কিছু নেই। আর কি করবো, সরকারের লোক তো শুনতে পেয়েছে সবই।
এটাই বলছি যে বিড়ি বেঁধে
না, বেড়ি বাঁধে না, বেড়ি বাঁধে সংসার যাবে না। আমি তো বেড়ি বাঁধতে পারি না, বয়স্ক লোক আমি, হয়তো খুব জোরতে দিনে গিয়ে 314 মুঠা বেড়ি বাঁধি, তা কেমন করে হার সংসার যাবে? আর এই তো স্বাস্থ্য কাঠির তো চালটি পাই, এইটি পাই সহযোগিতা, আর ছাড়া কিছু সহযোগিতা পাই না আমরা সরকার হনে। না, আমরা কিছু পাই না।
আমরা কিছু পাই না, আমরা নিজের পয়সা দিয়ে আমরা ডাক্তার দেখাই।
কেন স্বাস্থ্যসাথী কার্ড নেই?
আছে, ওটাও হয় কি বড় বিপদে পড়ে যায় কি হয়তো অপারেশন টপারেশন সাথে সহযোগিতা পাবো, এছাড়া তো সহযোগিতা পাই না আমরা, ওইটাতেই পাওয়া যায়।
সারাদিনে কত বিড়ি বাঁধতে পারবেন?
আমি বেশি বেড়ি বাঁধতে পারি না, আমি 300 গড়ান বেড়ি বাঁধতে পারি।
300 বিড়ি বাঁধলে কত টাকা দেয়?
300 বেড়ির দাম কত হয়েছে গে? 100 কয় টাকা মজুরি দিছে? হ্যাঁ, 78, 178, 1000 বেড়ি বানলে 178 টাকা পয়সা পাই। তো অতি ধরে কি 100 1000 টাকা যদি বেড়ি বানবো 1000, তো অতি 178 টাকা পেলাম। তো আমি তো অটি বেড়ি বানতে পাই না, পারি না, আমি বয়স্ক লোক, আমার স্বামীও বয়স্ক।
আপনার বয়স কত?
আমার বয়স্ক ধরেন 60, এমনি 60 হয়নি, 55 হয়ে যাবে, 55 বয়স হইবে।
পড়াশোনা পাই ফাইভ থেকে করেছি পড়াশোনা।
5 পর্যন্ত করেছেন?
হ্যাঁ।
বিয়ে হয়ে গিয়েছে আপনার?
বিয়ে হয়ে গেছে, পাঁচটা ছেলে, বের বাঁধতে পারি না, একদিন দুদিন পর পর বেরিয়ে দিচ্ছি।
আপনার স্বামী আছে তো?
স্বামী থাকে, স্বামী নেই, খেতে দেয় নেই।
স্বামী কোথায়?
স্বামী শ্বশুর বাড়ি সাগরামপুর, এখানে থাকে মায়ের বাড়ি।
মায়ের দেখাশোনার জন্য।
হ্যাঁ, বের বানা সংসার চলে না, পারি না, বেরি বানা হয় না, দুদিন তিন দিন পর পর বেরি হয় না বেরি।
কতদিন ধরে বিড়ি বাঁধছেন?
বিড়ি কতদিন হলে বানবো, কেন করা করবো জি, আমরা বয়স্ক মানুষ।
বৃদ্ধা ভাতা পান?
না, কিছু পাই না,
কেন পান না কেন?
পাই না।
সরকারকে বলেছিলেন?
কয়েছি, দেয়নি।
তাও দেয়নি। তাই এখন বিড়ি বাঁধছেন?
হ্যাঁ।
আপনার বয়স কত?
ও 60 বছর হয়ে গেল।
60 বছর হয়ে গেছে, তারপরেও বয়স্ক ভাতা দিচ্ছে না?
হুম। পাই না, পাই না। তাও ওই একদিন তিন দিন চার দিন ওরা আড়ে 200-400 দিচ্ছি, পারি না, প্যারালিসিস হয়ে গেছে, পারি না।
মানে 200 পিস করে বিড়ি বেঁধে দিয়েছেন।
হ্যাঁ।
কত করে টাকা পান বিড়ি বেঁধে?
কত করে পাবো? 200-300 টাকা পাচ্ছি, 200 300 150 এরকম। আর বেড়ে বাঁধতে পারি না তো, প্যারালিসিস হয়ে গেছে, বেড়ে বাঁধতে পারি না।
ডাক্তারের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার গেছি, করছি যত দূর পারছি অত দূর করছি। বেটা ছেলে তো নেই আমার বাড়িতে, স্বামী নেই, 7 বছর হয়ে গেল, 8 বছর হয়ে গেল স্বামী কুমারা, তাই না কিছু ছেলে নেই, মেয়ে মেয়ে।
কেন, কোথায়? ছেলে রয়েছে তো আপনার? দুটোই মেয়ে।
হ্যাঁ, ওটা এটা আর এটা না, কিছু পাই না আমরা। দিয়েছি জমা, কেউ ছবি মবি সবই দিছি, কিন্তু আমাকে দেয় না। রাখা কয়েছি, দেয় না, চোর। ওরা নিজে নিজে করে নিচ্ছে, কি জায়গাটাই নিয়ে করে নিচ্ছে, আমরাকে দেয় না। বাড়ি করার টাকা এলো তাও দিল না, পেনু না। তো কেন করবো কি পাচ্ছি পাই না তো।
এবারে তো ফের ভোট হবে, ভোট আসলে ভোট দেবেন, ভোট চাইতে আসলে বলবেন এগুলো।
হ্যাঁ কহি, ওখানে কহেছি এই কেটে দে নামটা, আমার কি করে কেটে দে? আমার স্বামী মরে গেছে, আমার স্বামীর কাটবে আর আমার কেন কাটবে? আমি কি মরে গেছি? আমি এই ভাবে কয়েছি।
আপনার ভোটার লিস্টে নাম কেটে দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফুয়ে দল করার বিয়ে হয়েছিল আমার ভেগনার গে, তো গেছি। তারপরে ভোট আসতে পারিনি, অত দূর না আর আসা হবে না, গেনু তো কাল আর আসা হবে না, 2-3 দিন রইতে হবে। এবার দেওয়া আসেনি, কেটে দেখে নামটাকে কেন কাটলে কহু, এই জিনিসটা কেন কাটবে? ভোটার লিস্টটাকে কেন কাটবে কহু? আমি তো ভোট দেবো। হ্যাঁ, আমি ভোট কি আমি কাটতে কয়েছি? আমি কি মরে গেছি? আমি এইভাবে কয়েছি, স্কুলের মাস্টারকে কয়েছি আমি কি মরে গেছি? আমার স্বামী নেই মরে গেছে, তো আমি মরে গেছি নাকি? এইভাবে কয়েছি। ওরা হাসছিল, তুমি হাসবে কেন? হ্যাঁ, তোমাকে কাটে গুটি আসি, আমি এইভাবে কয়েছি।
আপনার নাম কি?
হামফুল।
ওই 15 বছর থেকে আমি করছি।
আপনার বয়স যখন 15 নাকি? 15 বছর ধরে করছেন।
আমার বয়স যখন 10 বছর তখন থেকে আমি বিড়ির কাজ করছি।
তাহলে পড়াশোনা কখন হলো?
ওই বিড়ি বাঁধতে বাঁধতে পড়াশোনা হয়ে গেছে।
এখন মজুরি কত দিচ্ছে?
এখন 178 দিচ্ছে,
আগে কত দিত?
আগে 150 দিত।
এত কম টাকা কেন?
যা দিচ্ছে তাই নিতে হচ্ছে। এখন আস্তে আস্তে ওই তো 10-25 এইভাবে বেড়ে যাচ্ছে। 1000 যদি বিড়ি বাঁধি তাহলে 178 টাকা দিচ্ছে
1000 বিড়ি বাঁধলে 178 টাকা মাত্র?
মাত্র।
1000 বিড়ি বাঁধতে কত সময় লাগে?
1000 বিড়ি বাঁধতে মিনিমাম যারা বিড়ি বাঁধতে বেশি পারে তাদের হয়তো ওই 5 ঘন্টা টাইম লাগে 1000 বিড়ি বাঁধতে, মানে ওই ঘন্টায় 200 বিড়ি বাঁধে। আর যারা কম পারে তাদের হয়তো আরও হয়তো 3 ঘন্টাও লেগে যাচ্ছে, এইরকম।
সপ্তাহ অন্তর টাকাটা দেওয়া হয়।
সপ্তাহে কত করে হয়?
সপ্তাহে যা যেমন বের বাঁধতে পারে তার তেমন হপ্তাহ হয়, এরকম 4000, 3000, 2000,
4000, 5000, 6000 এরকম হয়। 4000, 6000, 5000 এরকম হয়।
যার যেমন বের বাঁধছি পেটের জন্য। গরিব মানুষ কি করব?
সরকার থেকে কি কি প্রকল্পের সুযোগ সুবিধা পান?
সরকার থেকে কি পাই? ওই তো চাল গহমটি এই করে সরকার থেকে, খাদ্য শরীরের ই থেকে, এই যা, আর কিছু পাই না সরকার থেকে।
রেশনের টাকা, রেশনের চাল পান?
ওই রেশনের চালটি কি লক্ষ্মী ভান্ডারটা, হ্যাঁ লক্ষ্মী ভান্ডারটা, এই দুটাই পাই আমরা সরকার থেকে।
আর লক্ষ্মীর ভান্ডার?
বেশি অসুবিধা হয়, কোমরে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, চোখে তো ই হয়, ঝাপসা দেখায় এক এক সময়।
তো এখানে ডাক্তারি পরিষেবা কেমন?
ডাক্তারি পরিষেবা সরকারি হাসপাতাল তো যাওয়া যায় না, তো কি করে বলবো? আর এমনি ফি দিয়ে দেখাই আমরা।
সরকারি হাসপাতালে যাওয়া যায় না কেন?
যায় না, যে কিভাবে কি করবে না করবে তার জন্য যায় না।
আর বাড়ির যে ছেলে মেয়েরা তারা পড়াশোনা করছে?
হ্যাঁ, ছেলে মেয়ে সব আমার বড় বড় হয়ে গেছে, আর পড়াশোনা করে না।
কি করে তারা?
তারা সব বাইরে করে, বাইরে কাজ করে, কি করবে?
বাইরে কাজ করে? কোন জেলায় কাজে যায়?
বর্ধমান, মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুরে কিসের কাজ করে?
পূর্ব মেদিনীপুর নন্দকুমার, সেই মানে এই সব হরেক মালের ব্যবসা করে।
আপনি কি কাজ করেন?
আমি এখন বেকার, কোনো কাজ করি না।
এখানে কাজের কি খুব টানাটানি?
কাজের টানাটানি আছে এমনি, আর চাষি বাসি আর কাজ নেই, সব বাড়ি ঘর হয়ে গেল, সব নদী লালাই, নদী, রেল লাইন, ন্যাশনাল রোড সব জায়গায় পড়ে গেল, নদীতে পড়ে গেল, তোর জায়গা তো ওরকম নয়, চাষি কাজ কম।
ওই যে নদী গঙ্গা ভাঙন হয়ে নদীতে জমি জায়গা চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ। আজকে আপনার রেল লাইন আছে, আপনার ন্যাশনাল রোড, আবার একটা নতুন গঙ্গা, এই জমি জায়গা আমাদের এখানে কম, ওই জন্যে একটু সমস্যাটা বেশি এখানকার মানুষের। আর আমরা তো হয়তো বয়স হয়ে গেল, এখন বেকার লোক, আর কি কাজ করবো, বাইরে হয়তো যেতাম আমরা, ব্যবসা ট্যাবসা করতাম, এখন যাই না।
সরকার থেকে কি কি সুযোগ সুবিধা পেয়েছে?
আমরা সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পাইনি, তবে চাল, যেমন চাল গহমটা পাই আমরা, এটা হয়তো কেন্দ্র সরকার কি রাজ্য সরকার বলতে পারবো না, কিন্তু এইটাই পাচ্ছি, এছাড়া কোনো আমার আদার্স কোনো ই নাই। আর আমি বিড়ি বানতে জানি না।
60 টাকা গরম ধরেন।
কত বিড়ি বাঁধার জন্য 60 টাকা দেওয়া?
500টা, 500।
500 পিস বিড়ি বাঁধলে 60 টাকা?
500 পিস বেড়ি বানিয়ে তো 60 টাকা দেয়। 60 টাকার মধ্যে দু মুঠা ছাঁট কয় টাকা পড়ছে? ওই 50 টাকা।
ছাঁট বলতে?
দু মুঠা পট্টি নিবে। হ্যাঁ, তো কিভাবে হবে সংসারটা চলবে? যারা নিতান্ত গরিব তারা কিভাবে চলবে? আর সব জিনিসের দাম তো বেড়েই যাচ্ছে, চাল থেকে, তেল থেকে, এটা ওটা থেকে।
এই যে ডাক্তারি খরচ বলছেন, তাহলে আপনাদের এখানে ডাক্তারটা কত দূর বা হাসপাতাল টাসপাতাল রয়েছে?
হাসপাতাল ধুলিয়ান, তালতলাতে আছে, ধুলিয়ানে আছে, মণিপুকুরে আছে।
হাসপাতাল দশতলাতে আছে,
ডাক্তারি পরিষেবা কেমন পান?
দেয় না।
পাই, ভালো পাই, দিচ্ছে। আরো দহিরা মনে হয় জের করতে হচ্ছে ডাক্তারের কাছে, যে সরকারি তো সরকারির মতন হতো লাই।
হাসপাতালে ভর্তি হয়েছে।
তা ওই যে বললেন যে 60 টাকা দেয় 500 বিড়ি বাঁধার জন্য, কত সময় লাগে 500 বিড়ি বাঁধতে?
হ্যাঁ, কত সময় মেলে সময় লাগে আমাদেরকে। সকাল 8টা থেকে সন্ধ্যা অবধি যদি বাঁধি 500 বিড়ি বানি, কয় ঘন্টা হিসাব করেন? 24 ঘন্টাতে 500 বিড়ি বাঁধবো, তো কয় টাকা পাবো?
এত কম টাকায় কাজ করেন?
কি করব বলেন, করতেই হচ্ছে, উপায় নাই খো।
তা আপনারা বলেন না, আপনাদের যারা মালিক রয়েছে তাদেরকে টাকা বাড়ানোর কথা বলেন না?
আমরা একাই কি বলে হবে?
বলছি কেউ তো আসে না আর কাছে।
আমরা কি একাই বলে হবে না সবাই কি বলতে হবে?
হ্যাঁ, দাঁত উঠা গেল ব্যারামের লেগে, চোখ কানা হয়ে গেল, পায়ে বেলাট গেল, ন্যাংরা হয়ে গেল ফের। হ্যাঁ, কিছুতে দেয় না।
আর সরকার থেকে কি সুযোগ সুবিধা পান আপনারা?
এই লক্ষ্মী ভান্ডারে টাকা টিপে।
কত করে পান?
আগে 500 দিয়েছে, এবার 1000 ভরেছে, ওটাই পাই, আর কিছু নাই।
আর কি পান?
আচ্ছা, ওই তো চালটি
কি পান?
কন্ট্রোলে চলছি।
কন্ট্রোলের চাল।
বলেন,
কি পান?
কন্ট্রোলে চল গেলে আর কিছু নয়।
কন্ট্রোলের চাল পান। সরকার থেকে ঘর পেয়েছেন?
না, কিছু পাইনি, কিছু নয়। স্বামী 2 বছর পড়ে থেকে মাটি তলে দিয়ে 2 বছর এনে তাও মনে করো কিছু পাইনি, দেয়নি। বেড়ে বেড়ে মনে করো মেলে অসুখ
আর সরকারের কাছে কি আবেদন রাখবেন আপনারা এই যে বিড়ি বাঁধছেন?
বেড় বাঁধ গিয়ে আমরা একটা কোন ই পাইলে হয়তো কি কহে রে, কি কহে রে, বেড়ে মুজি গেলে বানাইলে হয়তো মনে করো কিছু তো পাই না, চোখ সুঝে না, না দেখে না, বুঝে না।
এবার ভোট দেবেন?
ভোটটা তো দিবই গে, না কি করবো গে?
কাকে দেবেন ভোট?
যাকে মন হবে তাকে দিব, যে দিয়ে যাবে কিনা তাকে ভোট দিব।
ভোট কাকে যে দিব গে মা, যাকে মনে হবে তাকে দিব, যে দিবে তাকে ভোট দিব।
ভোট হয়ে গেছে, যে দিবে তাকে দিব।
মমতা যদি দেখলে মমতাকে দিব, মোদি দেখলে মোদি দিব।
কোনো যদি একটা সরকারের ছোট কাজ দেয় কিনা তাকে দিব ভোট।
আগে কাজ লিব গে মা, তবে দিব, ওরা তো ভোটটা কেউ কেউ দিতে যাবো না গে মা।
দিতে বলবো তারপরে। হ্যাঁ,
কেন বেড়ি বাঁধতে পারি না সব, কি করবো? ওই ন্যাংড়া আমি মানে হার্টের অপারেশন হয়েছে, সুগার প্রেশার মেনলে এরকম সব এই পারে না, তো কি করবো গে? চোখে সুঝে না গে, তো কি করবো?
কিছু কাজ চাই,
পড়াশোনা করতে পারে না কো, পয়সা বা তো কিছু তো দেয় না, বেটাটা কত কিছু দেয় না মনে করো। হ্যাঁ, তো কি করবে গে সরকারকে? ভোটের বেলা চলে আসছে গে, তো সরকার কইছে ভোট দাও ভোট দাও, আর ভোট যা পারে তখন আর কিছু তো দেয় না। হ্যাঁ, তো পোতা এত বড় বড় পোতা হয়ে গেছে মনে করো, ওটা বড় পোতা।
কিছু দিতে বলেন, দিতে বলেন। আর কতকাল বিড়ি বাঁধবো বলেন?
এইগুলো কারা দেয়? এই যে এগুলো বিড়ির, এই যে এগুলো
এইগুলো কারা দিবে? যে যাদের বিড়ি বাঁধছি তারাই। ওদের অত নাম জানি না আমি।
মানে রোজ সকালে কি এগুলো গিয়ে নিয়ে আসতে হয়? কিভাবে এগুলো আপনাদের বাড়িতে দিয়ে যায়?
কিভাবে আমরা কি দিয়ে আসতে হয় ইয়ার বাড়িতে, বিড়ি বাঁধি যার বাড়িতে ওদের বাড়িতে দিয়ে আসতে হয়। সন্ধ্যা 6টার দিকে দিতে যায়, ওই এদিক সেদিক করে এটা ওটা করে ওই টাইম চলে যায়। ফের সকাল 8টা থেকে বসবো, এই তো 400-500 300 বেরিয়ে হয়েছে। সকাল 8টা থেকে এখন 12টা অবধি বেজে গেল, তাও তো পায়ে লাগছে, এতে লাগছে। হ্যাঁ, এভাবে কি হয়? 175 টাকা দিয়ে মজুরি দিয়ে। আমার বাবা তো নাই খো, আমার মা অসুস্থ, আমি যে কয়টা বানি ওটিকি। দাদারা সবাই রাজমিস্ত্রি, কেউ লেবার, বাইরে যায় খাটতে।